আসসালামু আলাইকুম, আমি Mohammad Naim Ahmed, Janani academy and কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের স্বাগত। কম্পিউটার বেসিক সিরিজের জন্য আজকের পর্বে থাকছে কম্পিউটার কী এবং কম্পিউটার কিভাবে কাজ করে। চলুন তাহলে চলতে চলতে দেখে নিই বিস্তারিত।
কম্পিউটার গাণিতিক উপায়ে সমস্যা সমাধান, গণনা সম্পাদন এবং বিশ্বব্যাপী যোগাযোগ সক্ষম করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি কম্পিউটারের কার্যক্রম কাঠামো চারটি অপরিহার্য পর্যায়ের উপর ভিত্তি করে তৈরি। প্রথমত, ইনপুট পর্যায়ে কিবোর্ড, মাউস এবং মাইক্রোফোনের মতো ডিভাইস ব্যবহার করে ডেটা জমা দেওয়া হয়। প্রসেসিং পর্যায়ে সিপিইউ অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট জড়িত, যা ইনপুটকৃত তথ্যকে যৌক্তিক ক্রিয়াকলাপ পরিচালনা করার জন্য সিপিইউ তার সার্কিটরি ব্যবহার করে থাকে। আউটপুট পর্যায়ে ব্যবহারকারীরা মনিটর, প্রিন্টার এবং স্পিকারের মাধ্যমে ফলাফল পান। পরিশেষে স্টোরেজ পর্যায়ে তথ্যকে সংরক্ষণ করার ক্ষেত্রে computer hard drive, U S B drive বা ক্লাউড পরিষেবার মতো স্টোরেজের মাধ্যমে তথ্যকে সংরক্ষিত করে রাখে। কম্পিউটার মানব জীবনের দক্ষতা, গতি এবং বুদ্ধিমত্তা বৃদ্ধি করে, যা ডিজিটাল ডোমেনের ভিত্তি তৈরি করে। আর এই জন্যই কম্পিউটার হচ্ছে মানুষের যান্ত্রিক বন্ধু।
এগুলো হচ্ছে কম্পিউটারের মূল ধারণা। কিন্তু আধুনিক কম্পিউটারে অতিরিক্ত যেসব সুবিধা রয়েছে তা হচ্ছে কম্পিউটার ইন্টারনেট ব্রাউজিং করা, প্রোগ্রামিং করা, এডিটিং করা, গবেষণা ও বিশ্লেষণ করা, অফিসের কাজ করা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ইত্যাদি। পরবর্তীতে আমরা ইন্টারনেট থেকে ইনকাম সম্পর্কে আরো তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত চোখ রাখতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।